অনুষ্ঠান বাড়ির মতো প্লাস্টিক চাটনি। শেষ পাতে এমন চাটনি খেতে আমরা সবাই খুবই ভালোবাসি, আর এই চাটনিটা বানানো খুবই সহজ। নমস্কার বন্ধুরা, রোজকার মতো আজও আরেকটি রেসিপি নিয়ে চলে এসেছি। আজ আমি বানাবো একদম অনুষ্ঠান বাড়ির মতো প্লাস্টিক চাটনি বানিয়ে। আর এই চাটনিটা বানানো খুবই সহজ, খুব কম সময়ের মধ্যে একদম অনুষ্ঠান বাড়ির স্বাদে চাটনি বাড়িতেই বানিয়ে নিতে পারবেন। ভিডিওটি প্রথম থেকে দেখার জন্য অনুরোধ থাকলো, আশা করছি ভালো লাগবে। আমি এখানে 4 ভাগের 1 ভাগ পেঁপে নিয়েছি, তবে এখানে পেঁপেটা কিন্তু একদমই কাঁচা পেঁপে নিতে হবে, আর পেঁপের সবুজ অংশটা বেশি করে কেটে বাদ দিতে হবে, আর পেঁপের ভিতরের অংশটা কিন্তু কিছুটা বাদ দিতে হবে। এরপরে পরিষ্কার জল দিয়ে ধুয়ে এটাকে গ্রেট করে নিতে হবে। আর সব সময় বন্ধুরা প্লাস্টিক চাটনি বানানোর সময় পেঁপে কিন্তু সব সময় কাঁচা দেখে নিতে হবে। আমার এখানে গ্রেট করা হয়ে গেছে। প্রথমে একটা কড়াই নেব, এখানে দেব 1 বাটি চিনির শিরা। আমি আগের দিন বানিয়েছিলাম গোলাপ জামুন, তার থেকে কিছুটা চিনি শিরা বেঁচেছিল, আমি সেই চিনি শিরাটা দিয়ে কিন্তু এখানে প্লাস্টিক চাটনিটা বানাবো। আপনারা চাইলে কিন্তু এখানে চিনি দিয়েও বানাতে পারেন, তবে চিনিটা ভালোভাবে গলানোর পর পেঁপে মানে গ্রেট করা পেঁপেটা দিতে হবে। এখানে চিনি শিরা বলকটা ওঠার পর আমি কিন্তু দিয়ে দিয়েছি গ্রেট করা পেঁপে। পেঁপে দিয়ে 3 মিনিট জাল দেওয়ার পর দেব কাজু আর কিশমিশ দিয়ে আবারও 2 মিনিট মতো জাল দিয়ে নেব। আমি এখানে নুন দিয়েছি, সেটা কিন্তু আমার এখানে দেখা যাচ্ছে না। এরপরে দেব একটা পাতিলেবুর রস। পাতিলেবুর রস দিয়ে খুব বেশি জাল দেব না, 30 থেকে 40 সেকেন্ড মতো হালকা হাতে একটু নেড়ে চেড়ে নামিয়ে নিতে হবে। খুব সহজেই একদম অনুষ্ঠান বাড়ির স্বাদে প্লাস্টিক চাটনি বাড়িতে কিন্তু আপনারাও বানিয়ে নিতে পারবেন। যেসব বন্ধুরা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি, প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল, যাতে আরও নিত্য নতুন রেসিপি সবার আগে আপনাদের কাছে পৌঁছাতে পারে। ভালো লাগলে একটা লাইক দিয়ে পাশে থাকবেন। আজকের প্লাস্টিক চাটনি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে বন্ধুরা সবাইকে আজকের মতো নমস্কার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও একটি রেসিপি নিয়ে চলে আসব অন্য দিনে।